নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমি বানালাম দই কাতলা। এর জন্য প্রথমে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর মাছের মধ্যে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রাখলাম। এবার দই কাতলা বানানোর জন্য যে মশলাগুলো লাগছে সেগুলো হলো প্রথমেই পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, ফেটানো টক দই, ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গরম মশলা আর ধনে, জিরে আর লঙ্কার গুঁড়ো। এখানে আমি কোনো হলুদ ব্যবহার করিনি। প্রথমে গরম তেলে মাছগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। সব মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা। এর মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। এরপর দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর তার মধ্যে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষা হয়ে গেলে এর মধ্যে দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এরপরে গুঁড়ো মশলাটার মধ্যে একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি।
আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা কষানোর পর দিয়ে দিলাম গুঁড়ো মশলা, যেটা গুলে রেখেছিলাম। ওটা কষা হয়ে গেলে এরপর দিয়ে দিয়েছি ফেটানো টক দই। টক দইটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এবারে মশলা থেকে মোটামুটি তেল ছেড়ে দিয়েছে, কষানোও হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছি উষ্ণ গরম জল গ্রেভির জন্য। এবার ঝোলটা ফুটতে কিছুক্ষণ সময় দিতে হবে। ঢাকা দিয়েছি। এরপর ঝোলটা ফুটে এসেছে। তার মধ্যে দিয়ে দিয়েছি গুঁড়ো গরম মশলা, আর দিয়েছি স্বাদের জন্য পরিমাণ মতো চিনি। আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি। ঝোলটা আরেকটু ফুটতে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি ভালো করে, যাতে সব মাছে মাছের মধ্যে মশলার ঢুকে যায়। এরপর একটু ঢাকা দিয়ে দিয়েছি। এরপর তৈরি হয়ে গেছে দই কাতলা। বন্ধুরা পাশে থেকো, আর রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।